ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون। আল্লাহ পাক বলেন, যারা আমি আল্লাহর ওলি, এদের কোনো ভয় নাই, চিন্তা নাই, পেরেশানি নাই, টেনশন করার কোনো প্রয়োজন নাই। যারা আমি আল্লাহর ওলি, এদের সব কিছুর জিম্মাদার কে? আরো জোরে বলেন কে? ওলি কাকে বলে, কাকে বলে, কি জন্য ওলি কাকে বলে? সহজ ভাষায় বোঝার জন্য আমি বলি, ওলি বলা হয় যারা আল্লাহরে খুশি করতে পেরেছে। আল্লাহরে খুশি করার নাম হলো বিলায়াত। যে খুশি করতে পারলো সে ওলি হয়ে গেল। আল্লাহরে খুশি করা খুব সহজ রে ভাই, মানুষকে খুশি করা খুব কঠিন। দুনিয়ার মানুষকে খুশি করা খুব কঠিন, দুনিয়ার মানুষকে খুশি রাখাও খুব কঠিন। আল্লাহরে খুশি করা যেমন সহজ, ঠিক তেমন আল্লাহরে খুশি রাখাও তেমন সহজ। চেয়ারম্যান, মেম্বার, এদেরকে জিজ্ঞেস করে দেখেন ভাই, মানুষকে খুশি করা কেমন, সহজ না কঠিন? মেম্বার, চেয়ারম্যান তারা বুঝতে পারবে মানুষকে খুশি করা কত কঠিন, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? কিন্তু মানুষকে খুশি করলেন, এই খুশি আবার ধরে রাখাও খুব কঠিন, খুশি রাখাও খুব কঠিন। যেমন মানুষের সাথে কঠিন, এই সম্পর্ক ধইরা রাখাও তেমন কঠিন। আল্লাহরে খুশি করাও সহজ, আল্লাহ পাককে খুশি রাখাও সহজ, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করাও সহজ, আল্লাহর সাথে সম্পর্ক ধরে রাখাও খুব সহজ। কারণ কি জানেননি? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির ভিতরে আল্লাহ নিজে বলেন, মান তাকাররাবা ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি যিরাআ, ওয়া মান তাকাররাবা ইলাইয়া মাশিয়ান তাকাররাবতু ইলাইহি হারওয়ালা। আল্লাহ পাক বলেন, আমার কোন বান্দা যখন আমি আল্লাহরে খুশি করার জন্য এক হাত আগায়, আমি আল্লাহ তার দিকে দুই হাত বাড়িয়ে যাই। আমরা যাই এক হাত, আল্লাহ দুই হাত। জোরে কন না সুবহানাল্লাহ। আর মানুষকে খুশি করার জন্য যদি আমি ঘর থেকে বের হই, ওই মানুষটা যদি জানতে পারে যে আমার সাথে বেয়াদবি করেছে, সে আমারে খুশি করার জন্য আমার বাড়িতে আসতেছে, কেউ ঘর থেকে তারে আগাইবার জন্য বের হয় না, আর সে যখন বের হইছে আমিও একটু বের হই, বের হয় না, বরং সে অপেক্ষায় থাকে আসুক, বরং আরো নিজের পজিশন লইয়া বসা থাকে। কেমনে মাপ নিবে? হাতে ধরলে পরে মাপ নিব না, হাতে ধরলে পরে মাপ দিব না, পায়ে ধরলে পরে মাপ দিব। কত কন্ডিশন লইয়া মানুষ বসা থাকে। কিন্তু আল্লাহ পাক বলেন, বান্দা তুমি যখন ঘর থেকে বের হয়েছো, আমি আল্লাহরে খুশি করার জন্য, এই খবর আমি আল্লাহ যখনই পাইলাম, যখনই দেখলাম রে, আমি তোমাকে রহমতের কোলে নেওয়ার জন্য তোমার দিকে দৌড়ায়া যাইতে থাকি। তুমি এসেছো হেঁটে হেঁটে, আর আমি আল্লাহ যাই দৌড়ায়া। এজন্যই আল্লাহর খুশি করা সহজ। এবার আল্লাহর খুশি ধরে রাখাও সহজ কেমনে, আর মানুষের খুশি ধরে রাখা কঠিন কেমনে? মানুষের সাথে মহব্বত তৈরি করলাম, মহব্বত ধইরা রাখা আজীবন খুব কঠিন, যে কোনো মুহূর্তে ফাটল ধরতে পারে। মানুষ মানুষকে সন্দেহ করে, কারণ সন্দেহের কারণে মহব্বত নষ্ট হয়ে যায়, ভালোবাসা কাট আপ হয়ে যায়। সন্দেহের কারণে ভালোবাসা নষ্ট হয়। কারণ হলো মানুষ সন্দেহ করাটাই স্বাভাবিক রে আল্লাহর গোলাম। কারণ মানুষ অন্তরের খবর জানে না, বাহ্যিকটাই শুধু তারা দেখে, আর অন্তরের খবর জানেন শুধু একমাত্র আল্লাহ। এজন্য আল্লাহ তার কোনো বান্দাকে সন্দেহ করেন না। আল্লাহর কাছে কোনো সন্দেহ নাই, কারণ আল্লাহ মানুষের অন্তর দেখতেছেন। মেম্বারের সাথে কোন নিয়তে কথা কইতেছো, এটা তোমার সাপোর্টের মেম্বারে যদিও নাও বুঝে, তোমার দিলের হালত দেখতেছেন কে? আল্লাহ। এজন্য আল্লাহ পাক বান্দার দিলের হালত দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো মানুষের উপরে সন্দেহ করেন না। এজন্যই হাদিস শরীফ আল্লাহর নবী বলেন, কোন মানুষ যখন নিয়ত করে দান করার, কিন্তু দান করার ক্ষমতা নাই, তৌফিক নাই, দান করার নিয়ত করছে, দান করার তৌফিক নাই। আল্লাহ যদি আমারে 1 লক্ষ টাকা দিত, আমি মসজিদে দান করতাম। আল্লাহ যদি আমারে 50,000 টাকা দিত, আমি মসজিদের এই ওজুখানাটা বানায় দিতাম। আল্লাহ যদি আমারে 10,000 টাকা দিত, আমি একটা ওয়াজ মাহফিল করাইতাম। এই ধরনের নিয়ত যে করলো দিলে দিলে, কেউ দেখলো না, কেউ জানলো না, দেখলেন আল্লাহ, ওই মানুষটার আমল নামায় মসজিদ বানাইলে যেই সওয়াব, ওজুখানা বানাইলে যেই সওয়াব, ওয়াজ করাইলে যেই সওয়াব, এই সমান সওয়াব আল্লাহ তার আমল নামায় দান করেন। ইন্নামাল আমালু বিন্নিয়াত। ভাইরা আমার, এজন্য দিলটা একটু নরম করে কথাগুলি শোনো যুবক।
জানি না কোন দিন কার হায়াত শেষ। একটু দিলটা নরম করে কথাগুলি লক্ষ্য করে শোনো রে আল্লাহর গোলাম। হাদিস শরীফ আল্লাহর নবী বলেন, ইন্না দুনিয়া লি আরবাইন, দুনিয়া হলো চার দল মানুষের জন্য, চার দল মানুষের জন্য দুনিয়া। একদল মানুষ রাজুলুন আতাহুল্লাহু ইলমান, রাজুলুন আতাহুল্লাহু মালান ওয়া ইলমা, একদল মানুষকে আল্লাহ পাক মালও দিয়েছে, এলেমও দিয়েছে, মালও দিয়েছে, এলেমও দিয়েছে। ওই মানুষটা মাল আল্লাহর রাস্তায় খরচ করে, মসজিদে দান করে, মাদ্রাসায় দান করে, রাস্তা বানায় দেয়, গরিব মানুষের সহযোগিতা করে। ওই মানুষটারে আল্লাহ ধনও দিছে, মনও দিছে, ধন দিয়েছে আল্লাহ পাক, এলেমও তারে দিয়েছে। এই মানুষটা নেকি পাইতেছে, দানের সওয়াব, দানের সওয়াব তার আমলনামায় ভরপুর। আরেকজন মানুষ, দুই নম্বর একটা মানুষ তার সমান সওয়াব পাইলিব, অথচ সে দানও করলো না। কোন মানুষ? রাজুলুন আতাহুল্লাহু ইলমান ওয়া লাম ইউতি মালা, আল্লাহ পাক তারে এলেম দিয়েছেন কিন্তু মাল দৌলত তারে দেন নাই রে। ওই মানুষটা যখন নিয়ত করে, আল্লাহ আমারও যদি তুমি এমন ধন দিতা, আমারও যদি এমন দৌলত তুমি দিতা, আমিও এই নেক কাজগুলা করতাম। ওই মানুষটা নেক কাজ কইরা যেই সমান যেই সওয়াব পাইল, দুই নম্বর মানুষটা দান না কইরাও সমান সওয়াব পাইয়া গেল। ওয়ারাজুলুন আতাহুল্লাহু মালান ওয়া লাম ইউতি ইলমা, আরেকজন মানুষ আল্লাহ তারে মাল দিয়েছেন কিন্তু এলেম তারে দেন নাই। তিন নাম্বার, মাল দিয়েছেন এলেম দেন নাই, এজন্য মাল মন্দ কাজে ব্যয় করে, গুনার কাজে ব্যয় করে, সিনেমা হল বানায়, গান বাজনা করায়, এক্সিবিশন করে, খেলাধুলার মধ্যে টাকা খরচ করে। ওয়াজ মাহফিলে চান্দা চাইলে চান্দা দেয় না, খেলাধুলায় চান্দা চাইলে চান্দা দেয়। আসেনি না নাই? ওয়াজ মাহফিলে যুবক তার কাছে যদি চাঁদা চায়, দেয় না, দেয় না, সে অন্য কাজের মধ্যে ঠিকই দে, যেই কাজে দিল সেটা গুনার কাজ। এই মানুষটা ওই গুনার কাজে দান কইরা সে আমল নামায় গুনাহ কামাইল। চার নম্বর আরেকজন মানুষ, রাজুলুন আতা রাজুলুন লাম ইউতিহি মালা ওয়ালা ইলমা, আল্লাহ তারে এলমও দেয় নাই, মালও দেয় নাই, এলমও দেয় নাই, মালও দেয় নাই, ধনও নাই, এলেমও নাই। এই লোকটাই কয় কি জানেননি? কয় আমারও যদি আল্লাহ এমন টাকা দিত, আমিও এমন একটা সিনেমা হল বানাইতাম। আর আস্তে কন না, নাউজুবিল্লাহ, আর একটু আস্তে কন না, কেমন খোয়াটা কইছে। আমারে যদি আল্লাহ ধন দিত, আমারে যদি আল্লাহ মাল দিত, আমিও এমন একটা খেলার আয়োজন করতাম, এমন একটা গানের আয়োজন করতাম। এমন ভাবে সে নিয়ত করলো, গুনার নিয়ত, অথচ সে গুনাহ করলো না, কারণ তৌফিক নাই, টাকা নাই, করব কেমনে? কিন্তু আল্লাহ যেহেতু দিল দেখে, দিল দেখে, এজন্য আল্লাহ পাক ওই মানুষটা গুনাহ কইরা যেই পরিমাণ গুনাহ কামাইছে, এই মানুষটা নিয়ত কইরা ওই পরিমাণ গুনাহ কামাইছে। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন চেহারা দেখে না রে যুবক, চেহারা তোমার কালো না সাদা, তুমি ছোট না বড়, গরিব না ধনী, নারী না পুরুষ, এটা আল্লাহ তোমার দেখে না। আল্লাহ শুধু দেখে বান্দা কেমন দিল দিয়া আল্লাহরে ডাকতেছে। এজন্যই তো হাসরের মাঠে মিজানের পাল্লা আল্লাহ আমলনামা ওজন করবেন না। একজন মানুষ দান করেছে 1 লক্ষ টাকা, নিয়ত হলো চেয়ারম্যান হওয়া, নিয়ত হলো মেম্বার হওয়া। আর একজন মানুষ আল্লাহর ঘর মসজিদে দান করেছে 10,000 টাকা, কিন্তু নিয়ত আল্লাহরে খুশি করা। 1 লক্ষ টাকার ওজন এক পাল্লায় দেওয়া হবে হাসরের ময়দানে, আর ওই লোকটার 10,000, 1,000 টাকা ওজন দেওয়া হবে এক পাল্লায়। দেখা যাবে যে আল্লাহরে খুশি করার নিয়তে যে দান করেছে, এই টাকা যদিও কম হয়, হাসরের মাঠে ওজনে ভারী হয়ে যাবে। আর একটু জোরে সুবহানাল্লাহ। ইন্নামাল আমালু বিন্নিয়াত। এজন্যই আল্লাহ বান্দারে কোনোদিন সন্দেহ করে না, কারণ আল্লাহ দিল দেখতেছে, মানুষ দিল দেখে না, এজন্য সন্দেহ করে। বউও সন্দেহ করে জামাইরে, জামাইও সন্দেহ করে বউরে। বউ যদি কারোর সাথে কথা কয়, জামাইও সন্দেহ করে। স্ত্রী যদি দেখে স্বামী অন্য কোনো মহিলার সাথে কথা কয়, সন্দেহ লাগেনি না লাগে না? লাগেনি না লাগে না? হ্যাঁ, কইতাম নি একটা ঘটনা, মনোযোগ আসেনি? হ্যাঁ, মোবাইল মাঝে মাঝে রিংটোন অফ করে ঘুমাই, নাইলে ঘুমাইতাম পারি না কলের জ্বালায়। হ্যাঁ, কল আইছে একটা, আমার বিবি সাহেব ধরছুন, ধরছুন পরে দেখা যায় ওই পাশ থেকে আওয়াজ, ম্যাডামের আওয়াজ, ওই পাশ থেকে একজন ম্যাডামের আওয়াজ। ম্যাডামের আওয়াজ পাইয়া আমার ম্যাডামের গরম মিজাজ 56 হয়ে গেছে। ম্যাডামে কেন ফোন দিল? জিজ্ঞেস করে কে তুমি? ওই ম্যাডামে কয় হুজুর কই? কয় হুজুর দিয়ে ভর্তা খাইতাইনি। আহ, হুজুর দেখি বত্তা খাইবাই কি তুই হুজুরে অত লাগে কেন? কয় হুজুর আমি একটা কথা জিগাইতাম। কয় আবার কয় কথা জিগাইতো? কে তুমি, বাড়ি কই তোমার, কেন হুজুর এসেছো? কয় আমি হুজুর রে ভালোবাসি। আগুন কমছে না বাড়ছে, নিভছে না জ্বলছে? হ্যাঁ, ভালোবাসা দুই প্রকার, একটা হলো পবিত্র আর একটা হলো নাপাক। একটা হলো পাক আর একটা হলো নাপাক। সন্তানকে মা ভালোবাসে, এটা পাক পবিত্র। সন্তানকে মা ভালোবাসে, মা সন্তানকে ভালোবাসে, সন্তান মাকে ভালোবাসে। আপনারা আমাকে মহব্বত করেন, আমি আপনাদের মহব্বত করি, পবিত্র ভালোবাসা, ঠিক কি না? উলামায়ে কেরামকে মানুষজন ভালোবাসে, চাই সে পুরুষ হোক চাই সে নারী হোক রে। হয়তো সেটা কোনো মাসালা জানার জন্য, হয়তো কোনো সমাধান জানার জন্য, হয়তো কোনো আমল জানার জন্য। সেই ভালোবাসা নাপাক নয়, অপবিত্র নয়, সেটা পবিত্র। কিন্তু ওই মহিলার দিলের খবর না জাননে আমার ম্যাডামের অবস্থা খারাপ, ঠিক কিনা? তাহলে দিলের খবর জানেন কি? এজন্যই মালিক কাউরে সন্দেহ করে না, মানুষ দিলের খবর জানে না বিদায় সন্দেহ করে। বলি ভাই রে, এজন্য আল্লাহরে খুশি করাও সহজ, আল্লাহরে খুশি রাখাও সহজ। কয় কাম করলে? কয় দুই কাম করলে। জোরে এখন কয় কাম? আরো জোরে কয় কাম? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। এক নাম্বার হলো তুমি খাঁটি মুমিন হয়ে যাও, এক নাম্বার হলো তুমি খাঁটি মুমিন হয়ে যাও, নির্ভেজাল ইমানের মালিক হয়ে যাও, ইমানটারে নির্ভেজাল বানাও, ভেজাল ইমান বাদ দাও, যেই কথায় ভেজাল আছে এটা বাদ দাও। কেমন ভেজাল? কয় আল্লাহ যেমন সন্তান দেয়, আমার দয়াল বাবায়ও দেয়, খাজা বাবায়ও দেয়, জটা বাবায়ও দেয়, ল্যাংটা বাবায়ও দেয়, দরগা গেলেও সন্তান পাওয়া যায়। এমন একই এমন বিশ্বাস যার অন্তরে আছে রে যুবক, ইমান নির্ভেজাল না ভেজাল? আওয়াজ আসতে কেন জোরে কন? নির্ভেজাল না ভেজাল? সন্তান দেওয়ার মালিক শুধুমাত্র কেবলমাত্র একমাত্র কে? মালিকের নাম এত আসতে কেন জোরে বলেন কে? শান্তি দেওয়ার মালিক কে?
সব কিছু আল্লাহ যেভাবে দেয় এইভাবে আর কেউ দিতে পারে না। এমন বেজাল্লা মুমিন বানিয়ার সঙ্গে আলহামদুলিল্লাহ কম। বিভিন্ন জায়গায় গেলে আমরা পাই, তাই আল্লাহ যেমন হাজির নাজির, আমার নবীও হাজির নাজির। আল্লাহ যেমন গায়েব জানে, নবীও গায়েব জানে। এই কথা বলার দ্বারা ইমান নির্বেজাল হয় না বেজাল্লা হয়? বেজাল্লা ইমান হয়। কারণ আল্লাহ পাক একমাত্র লা শারীক, আল্লাহর জাতের সাথে শরীক নাই, আল্লাহর গুণের সাথে কোনো শরীক নাই। এজন্য ভাইরা, এক নাম্বার কাম হলো ইমানটারে নির্ভেজাল বানাও। আমরা সবাই আলহামদুলিল্লাহ নির্ভেজাল ইমানের মালিক। কারা কারা একটু হাত উঠায় দেখান। আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আমরা একটা কাম পাইলিছি, 100 মার্কের মাঝে 50 মার্ক পাইলিছি, আলহামদুলিল্লাহ কন, কন না আলহামদুলিল্লাহ। এখন বাকি আছে আরো 50 মার্ক, তাহলে 100-এর 100। 100 মার্ক পাওয়ার নিয়ত কার কার আছে? আল্লাহ কবুল করো। 2 নম্বর, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ বলেন, বান্দারে, 2 নম্বর হলো তুমি মুত্তাকি হয়ে যাও, তাকওয়াওয়ালা হয়ে যাও, গুনাহটা আমি আল্লাহর ভয়ে ছেড়ে দাও, আমি আল্লাহর ভয়ে তুমি গুনাহ ছাড়ো। যার ভিতরে যেই পরিমাণ গুনাহ ছাড়ার অভ্যাস তৈরি হয়ে যাবে রে আল্লাহর গোলাম, সে আল্লাহর তত বড় ওলি হয়ে যাবে। গুনাহ ছাড়ার অভ্যাস, গুনাহ ছাড়ার অভ্যাস, গুনাহ ছাড়ার অভ্যাস। ওলি হইতে হলে শর্ত গুনাহ ছাড়ার অভ্যাস। যদি তোমার গুনাহ হয়ে যায়, সাথে সাথে তওবা করে নাও, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তওবাকারীর তওবাকে এমন ভাবে আল্লাহ কবুল করে নেয় রে, যেমন ভাবে যেন তে গুনাহ করেই নাই। আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা, গুনাহ করছেই না এমন ভাবে আল্লাহ তার তওবা কবুল করে। কয় কেমনে? কয় আমলনামায় যেখানে গুনাহ ছিল এই জায়গাটা মুছার পর খালি থাকে যেই জায়গা, ওই জায়গা আল্লাহ খালি রাখে না, ওই খালি জায়গাটা আল্লাহ পাক নেকি দ্বারা আবার পূরণ করে দেয়। ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, নেকি দ্বারা আল্লাহ বদলায় দেয়। হাসরের মাঠে যেন কোনো মানুষ তার খোঁটা দিতে না পারে, তুই যে মাপ পাইছ এটা আল্লাহর দয়ায়। কয় কেমনে? কয় এখানে খালি দেখা যায়, এখানে গুনাহ ছিল, এটা আল্লাহ দয়া করে মুছে দিছে, নাহলে খালি থাকতো কেন? এই লাইন খালি কেন? এই জায়গা খালি কেন? এমন খোঁটা যেন দিতে না পারে, এজন্য আল্লাহ তওবাকারীর ওই খালি জায়গাটা নেকি দ্বারা, নিজের পক্ষ থেকে নেকি দ্বারা ভরপুর করে দেয়।
এজন্যই ওলি হওয়ার জন্য 2 নম্বর শর্ত হলো গুনাহ ছেড়ে দেওয়া। এখন যদি আমরা দেখি কোনো দয়াল বাবা, কিবলা বাবা, জটা বাবা 24 ঘন্টা খালি গুনাহ তো আছে, হে ওলি হইতে পারবো নি? হ্যাঁ, কার বন্ধু, আল্লাহর না শয়তানের? জোরে কন। গাঞ্জা খায় দয়াল বাবা, নাই নামাজ, নাই রোজা, বছরে একদিন পারে না গোসল, সারা শরীর থেকে বাইরে ফাটার মতো গন্ধ। হ্যাঁ, দাঁড়ো যাওয়া যায় না, গুনার সাগরে ডুববে রইছে, হে ওলি দাবি করে। আর আল্লাহ কয়, ওলি হওয়ার দুই শর্তের দ্বিতীয় নম্বর শর্তটাই হইল গুনাহ ছেড়ে দেওয়া। গুনাহ যা করছো এর উপরে তওবা করো আর ভবিষ্যতের জন্য গুনাহ ছেড়ে দাও। এটা হলো ওলির 2 নম্বর শর্ত। এই শর্ত পাওয়া গেলে তুমি ওলির ক্যাটাগরিতে পড়লা, শর্ত পাওয়া না গেলে তুমি ওলির কাতারে পড়ো।
الذين آمنوا وكانوا يتقون।
মুত্তাকি হওয়া লাগবে, আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দিতে হবে। কার ভয়ে? জোরে বলেন, কার ভয়ে? এখন একটা কথা কই, হুজুর ছাড়তাম কেমনে গুনাহ? মন তো চায় ছাড়তাম, পারি না তো। গুনাহ ছাড়া আল্লাহর কাছে কত প্রিয় জানেন? লাতারকু যাররাতিন মিম্মা নাহানাল্লাহু আফজালা মিন ইবাদাতিস সাকালাইন। নবী বলেন, আল্লাহর ভয়ে কেউ একটা ছোট্ট গুনাহও যদি না করে, একটা ছোট গুনাহ, এরপর কয় না করতাম না। নবীজি বলেন, মানব দানবের যাবতীয় নফল বন্দিগির চেয়ে আল্লাহর কাছে বেশি প্রিয়। খালি মানুষ না, জিন্নাতেরও। মানুষ জিনের সব নফল বন্দিগির চেয়ে আল্লাহর কাছে বেশি প্রিয় হয়ে যায় যখন একজন বান্দা আল্লাহর ভয়ে একটা ছোট্ট গুনাহ থেকেও বাচ্চা থাকে। আমরা তো নামাজ মাশাআল্লাহ পড়তেছি, কোরআন তেলাওয়াতও মাশাআল্লাহ কম বেশি করি, জিকির আজকারও করি, আল্লাহর হুকুম মানতেছি যা পারতেছি, কিন্তু গুনাহ থেকে যে বাঁচা লাগবে এই ব্যাপারে গাফিল, এই ব্যাপারে গাফিল। নামাজটা পইরা বাইরিয়া ওই গীবত শুরু হয়ে যায়। না? চার দোকান তো মাশাআল্লাহ গীবতের হেডকোয়ার্টার, নাইলে সংসদ ভবন। এখানে বইয়ে ওই একজনে সাম করে টান দেয় আর কয়, শুনছো নি বা কিতা অমুকে নু গড়াই দিছ, কইতে দাও, অমুকের ফুয়ার খবর জানো নি, অমুকের ফুলার, অমুকের ফুলির খবর জানো নি? আর আরো তিনজনে টান দেন আর মজা লইন। আল্লাহ নবী কয়, যে কইতাছে আর যারা মজা করে শুনতেছে সমান গুনাহগার।
যারা তাল দিতাছ গীবতের, আর যেইন বক্তা হইছইন গীবতের বক্তা, আর যে